আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো ভিডিওটি হচ্ছে আজ মঙ্গলবার, কাল বুধবার। তো কালকে আমরা দুপুরবেলা কি খাবো এই নিয়ে চিন্তায় পড়ছি আর কি। তো আমি চিন্তা করলাম যে কালকে ফার্স্টে আগে আলু নি কিছু, ফার্স্টে কিছু আলু নি।
ঝাল ঝাল কত করে?
ঝাল আছে 30 টাকা পোয়া রাখা যাবে,
এক কত?
এক পোয়া দেবো।
ঝাল কষা নাই তো?
হ্যাঁ, বাইসে দিবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, আর কিছু লাগবে? আসলে নিজের ঘরের তরকারি নিতে নিতে একটা ভাই আসলো, একটা কাস্টমার আসলো যে সে নাকি ঝাল নিবে। তো মেবি 35 টাকায় বিক্রি করি, তো চলে যাবো, এর জন্য তার কাছে আর কি 30 টাকায় সেল করে দিলাম। তো চলে আসছি আলুর কাছে। কি লাগবে ভাই?
তোমার আব্বু আসে নাই?
না, সে তো সকালেই আসে।
এবার তুমি ওই পেঁপে কত করে বিক্রি করতে?
পেঁপে আছে 25 টাকা কেজি রাখা যাবে, 20 টাকা রাখপানি নেন।
15 টাকা রাখেন।
না না, 20 টাকার কম দিলে আপা আমি দুঃখিত, আমি তাহলে আর পারবো না।
আচ্ছা দোকানে
বলছেন ওই নিলে 20 টাকাই, ওরকম আর হবে না।
যাও ভাই, জানি না
নেন, ওই যে দিছি তো।
বড়টা 2-3 কেজি হবে। এক কেজি হয়েছে দাও দিয়ে দেখি।
আর একটা দেন দি, ছোটো দুইটা বড়টা দেন, তাহলে 1 কেজি দেবেন। হয় বড়টা দেন, ওই বড়টা দেন, এই ছোটোটা থেকে বড়টা দেন, 1 কেজি দেবেন।
এই যে
হয়, এবার 1 কেজি হয়ে গেছে। আর কি দেবো?
আর তো কিছু নেই।
ব্যাগ আছে না? ব্যাগ ধরেন।
হ্যাঁ
কচুরমুখী লাগবে না, আলু লাগবে না, হ্যাঁ
আলু মালু আছে সব,
খিরেই লাগবে না, খিরে, শশা, পেঁপে, পেঁপে তো নেছেন, ঝাল লাগবে না, তারপরে কলা আছে,
সমস্যা লাগবে না।
কচুরমুখী।
না 20 টাকা।
আসলে তাহলে আর একটা কাস্টমার আসছিল, তো তার কাছেও 20 টাকা বিক্রি করলাম 1 কেজি পেঁপে। তো আমি আগের কথায় ফিরে আসি যে কালকে বাসায় কি খাবো তাই চিন্তায় পড়ছি যে ফার্স্টে আলু নিছি, তারপর কিছু ঝাল নিতে হবে, কারণ ঝাল আমাদের ঘরে প্রায় শেষের পথে, কিছু ঝাল নিতে হবে। তো ঝাল নিলাম, তারপর কিছু ধনে পাতা নিতে হবে, কারণ কালকে ঘরে ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলে খুবই সুন্দর লাগবে খাইতে। আপনারা যারা খাইছেন তারাই বলতে পারবেন যে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে চচ্চড়ি করা হয়, খুবই সুন্দর লাগে খাইতে, তা বলার মতন না। খিরাই নেব ঘরে খাওয়ার জন্য। শশা নিলাম দুইটা ঘরে খাওয়ার জন্য। তারপর আর কি নিব, পেঁপে আজকে তো খাইছি, তো কচুর মুখী নেব যেহেতু, ও লেবু নিতে হবে, পাকা দেখে লেবু নেবো, কারণ পাকা লেবুতে রস হয় অনেক, কাঁচা লেবু এই টাইপের লেবু রস কম হয়, পাকা লেবুতে রস বেশি হয়, এই টাইপের লেবুতে রস অনেক বেশি হয়। দুইটা লেবু নেব, লেবু আমার খুব পছন্দ। তারপর মুখী নিব, মুখী অনেকদিন মুখী খাই না, তো মুখী নেব আমি বড় বড়গুলো, কারণ এই বড় বড়গুলো প্রেশার কুকারে দিলে একদম মোমের মতন হয়ে যায়।
মুখি নেব। কি লাগে একা? মুখি নিলাম। এই বড় বড় মুখি নেওয়ার কারণ হচ্ছে এইখানে দেখেন ভালো ভালো তাও আছে, তা ওইগুলা থুয়ে এইগুলা নিচ্ছি, কারণ এইগুলা প্রেশার কুকারে দিলে একদম মোমের মতন গলে যায়, খাইতে অনেক ভালো লাগে, এর জন্য আর কি এইগুলা নিলাম। তো যারা এগুলাই খাইছেন তারাই বলতে পারবেন যে এত স্বাদ লাগে এগুলা, বলার মতন না, খুবই সুন্দর লাগে খাইতে। এই মুখিগুলা যদি প্রেশার কুকার দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেয় খুবই ভালো লাগে, ঝোলটা অনেক ঘন ঘন হয়ে যায়, এজন্য খাইতে আরও খুবই সুন্দর লাগে। তো এই হচ্ছে কালকে এই তরকারি খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর একটু পেজটাকে সাবস্ক্রাইব করবেন আর একটু আমাদের পাশে থাকবেন। আমরা এই চ্যানেলে লাইভ করি, ডেইলি লাইভ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।